Welcome করছি নাটকবাজের আরো একটি দুর্দান্ত ভিডিওতে। আজকে আমরা কথা বলবো eta amaderi golpo তেইশ নাম্বার পর্ব নিয়ে। এরই মধ্যে আপনি আশা করি এক নাম্বার পর্ব থেকে বাইশ নাম্বার পর্ব পর্যন্ত দেখে ফেলেছেন। আশা করি প্রত্যেকটি পর্বই আপনাকে অনেক আনন্দ দিয়েছে এবং আপনি ভালোভাবে প্রত্যেকটা নাটকের মোমেন্টগুলো উপভোগ করেছেন। তো যারা যারা এখন পর্যন্ত সবগুলো পর্ব দেখে ফেলেছেন, আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আমাদের নাটকবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওতে যেহেতু আমরা কথা বলবো তেইশ নাম্বার পর্ব নিয়ে, এই তেইশ নাম্বার পর্ব কবে আসছে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। যারা যারা অপেক্ষা করছেন তেইশ নাম্বার পর্বের জন্য, তাদের জন্য ইনফরমেশন হচ্ছে এই যে প্রত্যেক সপ্তাহের বুধবার এবং বৃহস্পতিবার করে কিন্তু এটা আমাদেরই গল্পের নতুন পর্বগুলো রিলিজ হয়ে থাকে। মোস্তফা কামাল রাজ পরিচালিত eta amaderi golpo তেইশ নাম্বার পর্ব রিলিজ হবে পরবর্তী সপ্তাহের বুধবারে বেলা বারোটায়। তো ততক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। এর আগের ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করেছিলেন যে এই নাটকগুলো এত দেরি করে কেন আসে। আসলে একটা নাটক রিলিজ করার আগে অনেকগুলো কাজ থাকে, যার কারণে সেই নাটকগুলো দেরি করে আসতেছে। রানিং সেগুলো এডিট করতে হবে, সেগুলো আরও বিভিন্ন শুটিংয়ের ব্যাপার স্যাপার থাকে, যার কারণে ভিডিওগুলো আসতে লেট হয়। তাছাড়া একটা এরকম ধারাবাহিক নাটক করতে গেলে পরপর পর্ব আসলে দেওয়া পসিবল হয় না, যার কারণেই মোস্তফা কামাল রাজ পরিচালিত eta amaderi golpo নাটকটা সপ্তাহে দুই দিন অন এয়ার হয়। সো আশা করি বুঝতে পেরেছেন নাটকগুলো কেন এত দেরি করে আসে। এটা একটা ভালো খবর যে প্রত্যেক সপ্তাহে পরপর দুই দিন আমরা নতুন পর্ব পেয়ে থাকি। তো যেহেতু এটা আমাদেরই গল্প, পর্বগুলো অনেক মনোমুগ্ধকর হয়। সেখানে ইরফান সাজ্জাদ, খায়রুল বাশার, কেয়া পায়েল, সুনেরা বিনতে কামাল অসাধারণ অভিনয় করে, তার সাথে রয়েছে মনিরা মিঠু। তো সব মিলিয়ে একটা পরিবার কেন্দ্রিক এই নাটকটাতে, এই ড্রামা সিরিজটাতে আমাদের নাটক পাগল দর্শকেরা কানেক্ট করতে পেরেছে নিজেদের সাথে। সো এই জন্য এই গল্পটা এত সুন্দর এবং সবাই এই নাটকটার এত ভক্ত, যেটা আমরা কমেন্ট সেকশনে আপনাদের কমেন্ট দেখে বুঝতে পারি। সো এই পর্বটা আপনাদের জন্য সাজিয়েছি তেইশ নাম্বার পর্বের আপডেটের জন্য। এরই মধ্যে আপনি জেনে ফেলেছেন তেইশ নাম্বার পর্বটি এই সপ্তাহের বুধবারে রিলিজ হবে। সো যেহেতু আজকে আপনি হয়তো বাইশ নম্বর পর্বটি দেখে ফেলেছেন, তাহলে পরবর্তী বুধবারে তেইশ নম্বর পর্বটি পেয়ে যাবেন আশা করি। তো এত সুন্দর একটি সংবাদ দেওয়ার জন্য অবশ্যই আমাদের Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, কেননা এই চ্যানেলে আপনি চব্বিশ নম্বর পর্বের আপডেট পেয়ে যাবেন। তাছাড়া বাংলা নাটকের সেরা সেরা নাটক এবং টেলিফিল্ম এবং ইউটিউব ফিল্মের ইনফরমেশন কিন্তু Natok Buzz চ্যানেলে পেয়ে যাবেন। সো সেই সব ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। এই ভিডিওতে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে কথাগুলো শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের আরও একটি নাটকের সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Natok Buzz চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।